জীবনে ফার্স্ট টাইম একটা লাইভ স্টেজ পারফরমেন্স হবে। হ্যাঁ, ভেবেই ভয় লাগছে, ভয়ও লাগছে, ভালোও লাগছে, দুটোই মিক্স। কী যে বলবো নিজেও জানি না। তবে হ্যাঁ, স্টেজ পারফরমেন্সটা কার সেটা এখন বলবো না, সেটা জানার জন্য ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। তার আগে সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। তো আজকে সকালে ভিডিওটা স্টার্ট করলাম তুলসীতলা ধোয়া থেকে। আজ ছিল বৃহস্পতিবার। তোমাদেরকে আগেই বলেছি কদিন শরীর খারাপ থাকার জন্য ভিডিও দেওয়াই হয়নি। এই ভিডিওগুলো আগেই করে রেখেছিলাম, কিন্তু ওই যে শরীরটা খারাপ ছিল বলে আর দিতে পারিনি। বৃহস্পতিবার এমনি ভীষণ তাড়া থাকে, পুজো থেকে শুরু করে অন্যান্য প্রচুর কাজ থাকে। হ্যাঁ, এই দিন কাজটা একটু বেশি থাকে, তবে পুজোর দিকটা একটু টাইমটা বেশি যায়। তো যাই হোক, সকাল সকাল সমস্ত কাজকর্ম করে সবার আগে চান টান করে বৃহস্পতিবার পুজো দিতে বসে পড়েছি। কার কার বৃহস্পতিবার বাড়িতে লক্ষ্মীর ঘট বসে? বেশিরভাগ বাঙালি বাড়িতে বসে, আবার অনেকেই বসায় না, তবে আমি মনে করি বেশিরভাগ বাড়িতেই বসে। তো যাই হোক, এখানে তুলসীতলা ধুয়ে টুয়ে মানে ঠাকুর ফাকুর সমস্ত গুছিয়ে পুজো দিতে শুরু করে দিয়েছি। আর বৃহস্পতিবারটা খালি মনে পুজোটা ভালোভাবে দিতে পারলেই হলো। আর এখন তো রান্নাবান্না পরে করি, আগে পুজোটা দিয়ে নিই। তো যাই হোক, পুজো দিতে মনে পড়লো এঁটো, হ্যাঁ, শাকটা রেখে দিই, ধুতে রেখে দিলাম। আর তারপরে পুজো টুজো করার পর মেয়ে এসে গেছিলো। আর উনি দেখো আমার রান্নাঘরে নিজের রান্নাবাটি নিয়ে চলে এসেছে। শান্তি নেই, রান্না করতে করতেও শান্তি নেই। আর আজকে আমার ভীষণ ভীষণ তাড়া, বললাম না স্টেজ পারফরমেন্স আছে, হ্যাঁ সেইখানে যেতে হবে তো, তাই প্রচুর প্রচুর তাড়া। যাওয়ার কথা আছে 4টের সময়, তার মধ্যে আমাদের দুপুরে খেতে খেতেই 2:30 বেজে যায়। আর মেয়ে তো আমার রোজ একটু করে ঘুমায়, এবার ওকেও টেনে টেনে আমি নিয়ে যাবো। তোমরা জানোই আমি যেখানে যাই ওকে সঙ্গে করে নিয়ে যাই। হ্যাঁ, তো এখানে রান্না করতে করতে যেহেতু স্কুল থেকে এসে গেছে, না সরি আজকে স্কুল ছিল না, পিসি বাড়ি থেকে চলে এসছে। তো কি করবে, আমি বললাম চলো আমার চোখের সামনেই থাকুক, নাহলে চোখের আড়ালেই গেলে কিছু না কিছু কীর্তিকলাপ করবে। তো সেই জন্য বললাম চলো কিছু করো। তো সেই জন্য রান্নাবাটি নিয়ে এসে সোজা রান্নাই শুরু করে দিল। তো যাই হোক, চোখের সামনে আছে, দেখে নাও আমার থেকেও আমার মেয়ে ভালো রান্না করে। তোমরা যা দেবে, পেঁয়াজের খোলা, আলুর খোসা, সমস্ত কিছু রান্না করে তোমাদেরকে দিয়ে দেবে, আর বরং টেস্টি হয়। মাঝে মাঝে এগুলো আমাকে খেতেও হয় বাধ্যতামূলক। লুকিয়ে ফেলার চেষ্টা করি, কিন্তু বলে না মুখে নাও, খেয়েই দেখো। তো যাই হোক, এখানেও যেহেতু ছুরি বটি কিছু পাইনি, তার ওর কাটার খুন্তিটা দিয়েই, মানে ভাজার খুন্তিটা দিয়ে উনি রান্না করছে। আজকে একটু কথাটা বলতে অসুবিধা হচ্ছে, অনেকেই বুঝতে পারছো সর্দি হয়েছে তো নাকটা বারে বারে বন্ধ হয়ে যাচ্ছে, তাই কথাটা বলতে অসুবিধা হচ্ছে। তো এখানে বিশেষ করে আর মেয়েকেই দেখালাম। তো যাই হোক, এখানে রান্না বান্না করার পর সবার আগে যেটা করবো, মেয়েকে চান টান করিয়ে খেতে বসিয়ে দিয়েছি। আর এত সর্দি হয়েছে না, সর্দিটা কমতেই চাইছে না, নিঃশ্বাস নিতে পারছি না। আর এই যে এখানে যা হোক করে মেয়েকে আজকে খাইয়েছি তাড়াহুড়ো করে, কারণ ভীষণ ভীষণ তাড়া, 4টের মধ্যে বেরোতে হবে, মেয়েকে তার মধ্যে ঘুম পাড়াতে হবে, নিজেরা খেতে হবে। তো যাই হোক, সকালবেলা যেহেতু চান পুজোটা হয়ে গেছে, রান্নাবান্না করে মেয়েকে খাইয়ে দিলাম। আর দেখতেই পারলে খেয়ে দিয়ে সোফার চাদরটা পাল্টে নিলাম, কারণ একটু ভাত পড়েছিল। এবার এঁটো চাদরটা তো রাখা যায় না, ওই জন্য বলি না ওই চাদরটা আমার মানে 4-5 বছর ধরে চলছে, মিনিটে মিনিটে কাশি। আর এখানে বেজে গেছে 4টে, এখনও মেয়ে আমার মহারানী ঘুমোচ্ছে, ওকে ঘুম থেকে তুলবো, তার আগে ভাবলাম আমি নিজে রেডি হয়ে যাই। তো ফেসে প্রথমে একটু টোনার লাগালাম, তারপরে একটু ময়শ্চারাইজার লাগাচ্ছি, আর মোটামুটি একটু কনসিলার দিয়েই মুখে যে ডার্ক স্পটগুলো আছে সেগুলো ঢেকে নেবো, এক্সট্রা ক্রিম ফ্রিম কিছু লাগাবো না ঠিক করেছি। আর যেহেতু সামনেই বিয়েবাড়ি গিয়েছিলো তো চুলটা তো স্ট্রেট আছে, চুলের কিচ্ছু করার দরকার নেই। তো চলো চুলটাকে প্রথমে বেঁধে নিই, আর ভাবলাম একেবারে বেঁধে তেড়ে দেখাবো। আর তারপর যখন ভিডিও করলাম ভুলেই গেছি ট্রায়াঙ্গেলে ভিডিও করতে, রেক্ট্যাঙ্গেলে ভিডিও শুরু করেছি। আর এই দেখো আমার মেয়ে সেজে গুজে রেডি। এবার অনেকে ভাবছে এখানে মেয়েকে আমি কী সাজিয়েছি, কী সাজিয়েছি সেটা একটু পরে বলছি, তার আগে দেখে নাও আমি রেডি হয়ে গেছি, সোয়েটার পরেছি কারণ ভীষণ ঠান্ডা বাইরে। আর এখানে পুটলি ভরে অনেক জিনিসপত্র নিয়েছি, যেহেতু মেয়ে এখন শীতের জামা পরছে না, একটু হেঁটে যাব, তাই ওকে শীতের জামা কিছু পরেনি, সব ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। আর এখানে আমার মেয়ে ভীষণ লজ্জা পাচ্ছে, মানে এরকম একটা জামা পরিয়েছি না, ও আর মানে নিতে পারছে না এই জামাটা। আর তারপরে এমন একটা টাইমে আমি যাচ্ছি যে যাওয়ার সময় কোনো টোটোই পেলাম না, শেষ পর্যন্ত বর একটু ছাড়তে ছাড়তে পুরো যেখানে মানে পারফরমেন্সটা আছে সেখানেই নিয়ে চলে গেল। আর হ্যাঁ, সত্যি কথা বলতে এমন একটা অড টাইম যে যেই সময় টোটো থাকেই না, আর আমি যেখানে যাচ্ছি সেখানে রাস্তায় কাজ হচ্ছে বলে কোনো টোটোও এখন সেই দিকে যাচ্ছে না, তার জন্যই বর বললো চলো আমিই ছেড়ে দিচ্ছি। আর একদিকে সত্যি কথা বলতে ভালোই হয়েছে, কারণ আমার প্রচণ্ড দেরি হয়ে গেছিলো, 4টে থেকে যাওয়ার সময় আর আমার বেরোতে বেরোতেই 4:05 হয়ে গিয়েছিলো। তো ভাবছিলাম আমি টোটো করে গেলে আরও দেরি হবে, আর বর যেহেতু ছেড়ে দিচ্ছে খুবই ভালো হলো। আর তার মধ্যে রাস্তা দেখা একদম শুনশান ফাঁকা, কিন্তু বর যেহেতু ছেড়ে দিয়েছিল প্রায় 4:15-র মধ্যে আমি পৌঁছে গিয়েছিলাম। এবার তোমাদেরকে বলি আমি কোথায় এসেছি। এসেছি হচ্ছে হাওড়া ময়দানের শরৎ সদনে, এখানেই হচ্ছে প্রোগ্রাম। আর আসার পর আমার মানে যেটা আমাদেরকে বলা হয়েছিল সেখানে দুজন কি একজনই আসতে পারবে, কিন্তু আসার পর দেখি এত ভিড় যে কোনো কিছু চেক না করে যে পাচ্ছে সেই ঢুকে যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ কত লোক এসছে, আমি রীতিমতো ঠেলে, মানে বল না দুর্গাপুজোয় যে ভিড় ঠেলে ঠাকুর দেখা, সেই ভিড় ঠেলে আমি আজকে এই শরৎ সদনের ভেতরে ঢুকেছি। একটু চালাকিও করেছিলাম, সাইড দিয়ে ঢুকে গেছি টুক করে, নাহলে ঢুকতে পারতাম না, আমার যা দেরি হয়েছিল আমি ঢুকতে পারতাম না। তো তবে যাই হোক দেরি হলেও সিট আমি পেয়ে গিয়েছিলাম, আর সামনের দিকেই একদম সিটটা পেয়েছিলাম। তবে সিটটা পাওয়ারও একটা কারণ ছিল, কারণ আমার যে স্কুলের বান্ধবীরা আছে তারা রেখেছিল। স্কুলের বান্ধবী বলা ভুল হবে, আমার মেয়ে স্কুলে যে বাচ্চারা পড়ে তাদের মায়েরা। এই গ্রুপটাকে তো তোমরা সকলেই চেনো বা অন্যান্য ব্লগেও তোমাদেরকে দেখিয়েছি। তো আজ কার পারফরমেন্স সেটাও বলে দিই। আজ হচ্ছে আমার মেয়ের পারফরমেন্স। শুধু আমার মেয়ে না, মারিয়াস ডে স্কুল, যেই স্কুলে আমার মেয়ে পড়ে সেই স্কুলের হচ্ছেই মানে অ্যানুয়াল ফাংশন। তো সেটাই হচ্ছে হাওড়া ময়দান শরৎ সদনের ফার্স্ট পারফরমেন্স ছিল হায়ার নার্সারিতে।
আর এটা আগের বছরও হয়েছিল, কিন্তু কোনো কারণবশত আমি যাইনি। সেটা হচ্ছে আগের বছর আমি, তোমরা জানো যে আমি মামার বাড়িতে ছিলাম, তার জন্য আমার মেয়ে এই ডান্সের যে প্র্যাকটিসগুলো হয় সেগুলো প্রচুর মিস করেছিল। তো শেষের দিকে ওকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল, কারণ ও একদমই পারছিল না। তো সেই জন্য বলতে গেলে এই প্রোগ্রামে আমি আগের বছর আসিনি, যেহেতু মেয়ে পার্টিসিপেট করছে না আমি এসে কি করব। কিন্তু এবছর এসে ভাবছিলাম যে আগের বছর কেন এলাম না, মেয়ে পার্টিসিপেট না করলেও এত সুন্দর প্রোগ্রামটা অর্গানাইজ করেছিল, মানে কি বলবো। তার মধ্যেই খুদে খুদে বাচ্চাদের নাচ, উফ হাসবো না দেখবো, কি যে মজা লাগছিল সত্যি কথা। আর এটা হচ্ছিল নার্সারি, ফার্স্ট নার্সারি, তারপরে হায়ার নার্সারি। হায়ার নার্সারিতে সেনোরিটা গানে। এবার তোমরা অনেকে জানো আমার মেয়ে হায়ার নার্সারিতে পড়ে, কিন্তু আমার মেয়ে নাচ খুব একটা ভালো পারে না। ওকে নিয়েছিল কিন্তু খুব একটা করতে পারছিল না বলে ওকে নাচ থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এবার নাচের দুটো প্রোগ্রাম হয়েছে হায়ার নার্সারিতে, কিন্তু আমার মেয়ে অন্য একটা প্রোগ্রামে ছিল, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর একদিকে ভালোই হয়েছে, এই ভিড়ে আমি মনে মেয়েকে দেখতেও পারতাম না, তোমরাও কেউ দেখতে পারছো না। তো মেয়েকে ডান্স গ্রুপ থেকে বাদ দিয়ে নিয়ে নেওয়া হয়েছিল আবৃত্তির গ্রুপে, মানে আবৃত্তি হবে। আর আবৃত্তিটা সত্যিই খুবই সুন্দর ছিল। তো আবৃত্তির গ্রুপে কেউ যদি আমার মেয়েকে চিনতে পারো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এবার আবৃত্তিটা শুনে নেওয়া যাক।
নেকড়ে বলল, ভালোই আছো, বলবে তুমি ভল্লুক নাচো, সিংহাসনে বসে আবার ভাবছো বুঝি রাজা হবে। আমি হলাম বাঘের পিসে, আমার দাবি কমটা কিসে, আমায় রাজা করতে হবে। হায়না বলল, হাসাস মিয়া, পিসি কথায় ঠিক নেই, তাই নিয়ালে পিসে মশাই, আমরা কোথায় যাইবে তবে? আমায় রাজা করতে হবে। বানর বলল, ওরে হায়না, চুরে দিলে তুই পায় না, জানিস তো কেউ তোকে চায় না, ভাগাড় দিয়ে ল্যাংচা চড়িস, রাজা তুই বলিস। বানর অর্ধেক নয়, বনবাসী উঠে আমায় রাজা করতে হবে, সবাইকে বলে দিবি। শুয়োর বলল, বাদরামিরা গাছে আছিস, গাছেতেই তুই থাক, পেটটা যখন দেবো চিরে সব বুদ্ধি বেরিয়ে যাবে, আমায় বেশি ঘাটাবি রে, আমি যখন গো ধরেছি আমায় রাজা করতে হবে। সবাই চেঁচায়, গো গো মন্ডল হট্ট করে মানুষ যখন দিল বলে, ঘুরে ঘুরে দেখছি সবই, সবাই ভাবছি রাজা হবে, শিয়াল শিয়াল দেখেছিস কেউ? শুনতে পাচ্ছি ডাকছে যে কেউ আরেকজন।
তো বন্ধুরা কেমন লাগলো আমার মেয়ের পারফরমেন্স কমেন্ট করে জানিও। ওরা যে আবৃত্তি করছে সেটা হচ্ছে আসল রাজা। সব বাচ্চার এক একটা পশু সেজেছিল, আমার মেয়েকে আমি সাজিয়েছিলাম পাখি। আর এখানে ওর পারফরমেন্স হওয়ার পর কিছুক্ষণ বসে নিচে চলেছিলাম টিফিন নিতে। ভেবেছিলাম টিফিনটা খাইয়ে বাড়ি চলে যাব, কারণ বলেছিল আর ঢুকতে দেবো না। তারপর দেখলাম অনেককেই ঢুকতে দিচ্ছে, তো আমার মেয়ে বললো না আমি বাড়ি যাব না, আমি এখনও সবার পারফরমেন্স দেখবো। তো কিছুক্ষণ বাইরেটা বসে টিফিন খেয়ে ঠান্ডাটা একটু ভালোভাবে উপভোগ করলাম আবার, কারণ ভেতরটা বেশ গরম গরম ছিল। তারপর আবার মেয়েকে নিয়ে চলে গেলাম ভেতরে, কিন্তু ভেতরটা এখন প্রায় ফাঁকা বলতে পারো, যেখানে সিট পাওয়া যাচ্ছিল না বসার, কারণ বাচ্চাদের যেমন পারফরমেন্স হচ্ছে সব বাবা মারা নিয়ে নিয়ে চলে যাচ্ছে। কিন্তু তাও মোটামুটি ভিড় ছিল। এই যে ছুটির টাইমে লাস্ট যে পারফরমেন্সটা শেষ হলো সেটা শেষ হলো 9:10-এ। আগের বছরও হয়েছিল, কিন্তু যেহেতু আমার মেয়ে পার্টিসিপেট করেনি বলে আমি আর আসিনি। এবার মনে হচ্ছে মেয়ে পার্টিসিপেট না করলেও আসবো, আর চেষ্টা করো মেয়ে যাতে সবেতেই পার্টিসিপেট করে, আর কিছু একটা নতুন শেখানো যার জন্য মেয়ে আলাদা করেও পার্টিসিপেট করতে পারে। সত্যিকারে আমি তো পড়াশোনা ছাড়া সেরকম কিছু জানি না, তো ইচ্ছা আছে মেয়েকে কিছু একটা শেখানো, দেখি কি শেখাই। 5 বছর তো হয়ে গেছে, এবার যে কোনো কিছুতে ভর্তি করা যাবে, নাচ ছাড়া আমার নাচে দেওয়ার ইচ্ছে নেই। তো চলো বেজে গেছে রাত্রি 9:30, এবার যাই বাড়ি, বাড়ি গিয়ে রান্না বান্না করে খাবো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। ততদিন সকালে ভালো থাকো, সুস্থ থাকো, আর অতি অবশ্যই হাসতে থাকো। তো আজকের জন্য টাটা।